মাত্র 290 টাকা পিস থ্রি পিস। এই যে দেখেন, একদম মানে আসলে পপুলার একটা প্রোডাক্ট।
ওয়াও,
এগুলো কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন, সব কিন্তু দারুন দারুন নতুন নতুন কালেকশন। যারা কিনা নিতে চান একদম কিন্তু চমৎকার একটা প্রিন্টের ভিতরে আপনারা পাচ্ছেন এই কালেকশনটা। এগুলা কিন্তু ফুল বডিতে কাজ এবং প্রিন্ট গুলা কিন্তু একদম অস্থির প্রিন্ট।
অস্থির।
এবং কিন্তু এই দেখেন, এই ধরনের প্রোডাক্ট নিয়ে রাখবেন, 100% সেল হইব। দেখেন বাংলাদেশের 64 জেলায় মাত্র 510 টাকা অ্যাডভান্সে আমরা কিন্তু থ্রি পিস পাঠিয়ে থাকি কিন্তু।
ওয়াও ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
শুরুতে আমি দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
আচ্ছা
যারা কিনা সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি নিয়ে আসলাম। একদম সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাল্লাহ। শুরুতেই আমরা কিন্তু কিছু অফার প্রাইসে কিছু কালেকশন দেখাবো, কিছু আপডেট যে নতুন নতুন যে প্রোডাক্ট রয়েছে এইগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই কথা না বাড়িয়ে প্রোডাক্ট দেখাই।
জি, অফার প্রাইজে আজকে কি দেখব?
দেখেন 10 পিস মাত্র পেয়ে যাবেন আপনারা 2900 টাকা। এই দেখেন 10 পিস মাত্র 290 টাকায় থ্রি পিস পাচ্ছেন। দেখেন আজকের জন্য একটি বিশেষ সুযোগ, মাত্র 290 টাকায় থ্রি পিস ভাই, একদম কিন্তু বিশেষ একটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 290 টাকা পিস থ্রি পিস।
290 টাকায়।
এই যে দেখেন কালেকশনটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে এবং কিন্তু সম্পূর্ণ থ্রি পিস, জামা ওড়না সালোয়ার থাকবে একদম কিন্তু ম্যাচিং।
ওয়াও, এটা কি ভাই থ্রি পিস?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ 4.5 হাতের ওড়না, এগুলো কিন্তু 5 হাতের ওড়না হবে না। এগুলো পড়বে মাত্র 290 টাকা পিস।
ওয়াও, দারুণ,
কালার রয়েছে আপনার 4টা করে কালার। এই যে দেখেন 4টা করে কালার পাবেন আপনারা, রং কালার রয়েছে 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন মিশুরি থ্রি পিস, এবং থাকবে মালার থ্রি পিস, বিভিন্ন প্রকার থ্রি পিস থাকবে। আপনারা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখতে থাকুন, সামনে কিন্তু আরো কালেকশন রয়েছে।
জি,
এই যে কালেকশনটা সবগুলো কালেকশন দেখাবো।
আমরা ধাপে ধাপে সবগুলো কালেকশন দেখব,
এবং কিন্তু ভাই দেখেন একটা শপে বসে আপনি কিন্তু একসাথে 20 লাখ টাকার থ্রি পিস যদি নেন তাহলে কিন্তু কোনো মানে আপনার আমাদের কোয়ালিটি কিন্তু শেষ করতে পারবো না আমাদের একটা শপ থেকে।
শেষ হবে না।
এরকম কিন্তু আমাদের 6টা শপ রয়েছে। দেখেন এই যে দেখেন মিশরি থ্রি পিস অল ওভার আরি কাজ করা, একদম কিন্তু গলাতে স্টোন করা থাকবে, একদম নামাজি ওড়না পাবেন আপনারা।
ওয়াও, দারুণ, মিশরি আরি কাজ করা,
এগুলা রেট নিতেছে আজকের জন্য মাত্র পেয়ে যাবেন আপনারা 380 টাকা পিস, অনলি মাত্র 380 টাকা পিস।
380 টাকা।
এই যে দেখেন অনলি মাত্র 380 টাকা পিস।
ওয়াও ভাই, প্রিন্ট গুলো তো দারুণ লাগছে।
ওড়নাটা দেখেন, মানে প্রিন্ট গুলো একদম কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতর হবে, মাত্র 380 টাকা পিস। কালার রয়েছে আপনার 4টা করে কালার, 4টা করে কালার পাবেন মাত্র 380 টাকা piece.
চারটা করে কালার,
Set by set order করে থ্রি পিস নিতে পারবেন। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন আপনার কিন্তু কুসেক থ্রি পিস, এটা কিন্তু শীতের থ্রি পিস, একদম কিন্তু ভাইরাল কালেকশন, একদম নতুন একটা প্রোডাক্ট, অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতায় ওড়নায় সব কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ভাইরাল কালেকশন।
দেখেন কালেকশনটা দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন।
Wow, cosec, জি,
প্রিন্ট গুলো দেখেন চমৎকার ভাবে কিন্তু প্রিন্ট গুলো ওঠানো হয়েছে। যারা কিনা কালেকশন গুলো নিতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু একদম বেস্ট একটা কালেকশন।
Best collection.
এই যে ওড়নাটা দেখেন, একদম কিন্তু নামাজ ওড়না, সম্পূর্ণ আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ থাকবে এবং কিন্তু কালার থাকবে চারটা করে কালার।
তো এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, আরি কাজ করা ফুল বডিতে।
রেট নিয়েছি মাত্র 400 টাকা পিস, অনলি 400 টাকা পিস আপনারা পেয়ে যাবেন কুসেক থ্রি পিস।
আচ্ছা,
ভাই আজকের জন্য কিন্তু আপনারা কিন্তু শুধুমাত্র অল্প টাকায় যারা কিনা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো দেখাইতেছি।
এই কুসেক থ্রি পিস
একদম কুসেক থ্রি পিসের ভিতরে এগুলা ভাই যদি আপনি ধরেন একটা করে সেট নেন তাহলে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারছেন। যেমন এটা একটা সেট, তারপর আরেকটা ডিজাইন আরেকটা সেট, আরেকটা ডিজাইন আরেকটা সেট, এরকম ভাবে 5 থেকে 6টা সেট যদি নেন তাহলে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারতেছেন অল্প টাকার ভিতরে।
জি
আর নতুন অবস্থায় আগে চেষ্টা করবেন অল্প পুঁজি হোক, সমস্যা নাই, ঘাবড়ানোর কিছু নাই, আপনি কিন্তু চাইলে অল্প টাকা দিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করা যায়, কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে।
শুরু করতে পারবে।
মেন কথা হচ্ছে আপনার ইচ্ছা শক্তিটা হচ্ছে আপনার আসল কথা।
জি দারুন।
তারপরে হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিজার থ্রি পিস, সম্পূর্ণ কিন্তু প্রিন্টার একটা থ্রি পিস, পাকিজা ডাইং এর বাংলাদেশের মধ্যে সেরা একটি ডাইং। যারা কিনা একদম বাংলাদেশে একদম কিন্তু যারা কিনা থ্রি পিস পরে ভাই, যে কোনো বয়সের মানুষ কিন্তু পাকিজা নাম জানে, একটা ব্র্যান্ড।
পাকিজা হচ্ছে একটা ব্র্যান্ড,
এর হচ্ছে আপনার পাকিজা ডাইং এর ভিতরে মালহার থ্রি পিস দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, প্রিন্ট গুলো কিন্তু 100% গ্যারান্টি, রং তো থাকবেই, আবার কিন্তু সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, আবার এটা কিন্তু সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং হবে।
মালহার থ্রি পিস। জি জি,
এই দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে, এবং রং কালার তো গ্যারান্টি, প্লাস কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামাজ ওড়না।
ক্যাটালগ ম্যাচিং থাকবে। জি,
এই পাক্কা 5 হাতের নামাজ ওড়না পাবেন আপনারা।
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না, দারুন প্রিন্টটা কিন্তু ভাই দারুন।
যারা কিনা একদম এক কথায় মাদার হোলসেলারদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা মাত্র দিয়ে দিতেছি 490 টাকায়, 20 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 470 টাকায়। আবার অনেকে বলতে পারেন ভাই পাকিজার রেটটা একটু বেশি হয়ে গেছে, বেশি। হ্যাঁ আমি জানি মার্কেটে এটা থেকে অ্যাভেলেবেল কমে পাওয়া যায়, যেটা কিনা লিলেন সেলার দেওয়া হয়, বডিটা একটু লিলেন মিক্স থাকে, অ্যাসি কটন যেটাকে বলে মিক্স করা থাকে, ওইটা আমাদের কাছে যদি নিতে চান তাহলে রেট পড়বে 420 টাকা। যারা কিনা দেখতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে বললেন যে ভাই এটার ভিতরে লিলেন বডির যে প্রোডাক্টটা ওইটা আমাকে দেখান, তাহলে আমি কিন্তু ওই 420 টাও দেখাইতে পারবো।
আচ্ছা, দেখাতে পারবে।
সময়ের জন্য আমি কিন্তু ওই প্রোডাক্টটা দেখাই নাই। আমাদের কাছে ইনশাল্লাহ সবগুলোর কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছিল আপনার এই দেখেন কিছু দামি কিছু প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস বলে এটা ভাই, এই দেখেন প্যাটেলের থ্রি পিস বলে, দেখেন একদম অস্থির অস্থির কালার কম্বিনেশন থাকবে।
প্যাটেলের থ্রি পিস, ওয়াও, অস্থির কালার। জি
দেখেন কালারটা কিন্তু জাস্ট ফুইটা থাকার মতো একটি কালার। দেখেন এই যে দেখেন যে কোনো বয়সের মানুষ কিন্তু এগুলো ইউজ করতে পারবে।
ভাই দারুন,
এগুলা কিন্তু আপনার বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, অনেক রানিং একটা প্রোডাক্ট।
ওয়াও, রানিং একটা প্রোডাক্ট।
দেখেন
আর এই থ্রি পিসটা কিন্তু মার্কেটে একদম পপুলার।
একদম মানে আসলে পপুলার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন।
জি
এই ডিজাইন গুলো যদি আপনি নিয়ে বিক্রি না করতে পারেন, আমার মনে হয় না যে আপনি কোনো কাছ থেকে কারো কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ভাই
আমরা কিন্তু প্রতি সপ্তাহে দেখেন আমাদের পিছনে একটু দেখান, তাহলে দেখেন হিউজ পরিমাণের স্টক কিন্তু আমাদের কাছে থাকে। দেখেন হাজার হাজার থ্রি পিস প্রতিদিন আমাদের কিন্তু আমরা কিন্তু রেডি করে থাকি অবশ্যই।
অবশ্যই।
এইগুলো কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
ওয়াও, ওড়নাটা কিন্তু ভাই খুবই জোর,
এই দেখেন ওড়নাটা কিন্তু অস্থির একটা ওড়না পাবেন, সম্পূর্ণ নামাজ ওড়না পাবেন আপনারা। এটা কিন্তু 2.5 গজের সালোয়ার পাবেন। কালার কিন্তু ভাই চারটা ভাই, এই দেখেন সম্পূর্ণ পেডি পেডি কালেকশন, একদম অস্থির অস্থির কিন্তু কালার কম্বিনেশন।
চারটা কালার ভাই, প্রত্যেকটা কালারই ফাটাফাটি।
দেখেন ডিজাইন দেখেন হিউজ পরিমাণের ডিজাইন রয়েছে। মাত্র 470 টাকা নয়, আজকের জন্য মাত্র 460 টাকা পিস।
ডিসকাউন্ট
অনলি মাত্র 460 টাকা পিস পড়তেছে আপনাদের জন্য। দ্রুত কিন্তু অর্ডার করতে পারেন। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন জমজমের থ্রি পিস, আজকে কিন্তু দেখাইতেছি জমজমের ভাইরাল একটা ডিজাইন।
জি।
এটা কিন্তু একদম রানিং একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতরে একটা প্রোডাক্ট দেখাইতেছি। দেখেন কালেকশনটা কিন্তু একদম ফুটন্ত ফুলের মতো। এই যে দেখেন কালেকশনটা দেখেন,
ওয়াও ভাই, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালার হচ্ছে মেয়েদের একটা ক্রাশ।
এটা আসলে ভাই ক্লাস সব মানে সবাই কিন্তু এই কালার কিন্তু পছন্দ করে।
জি।
অবশ্যই কিন্তু আপনারা এটা রাখতে পারেন। এটার ভিতরে কিন্তু চারটা কালার রয়েছে, একদম আমরা কিন্তু ফুটন্ত ফুলের ভিতরে কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
ওয়াও, দারুণ, ফুটন্ত ফুল।
জমজম সুইস লোন থ্রি পিস। এই যে দেখেন সম্পূর্ণ একদম আসলে ফুলের রাজ্যে থাকার মতন একটি, মনে হয় আপনার ফুলের বাগানের ভিতরে বসে আছেন।
ওয়াও, ফুলের রাজ্যে আছি ভাই, দারুণ।
এই দেখেন কালেকশনটা, এই দেখেন চারটা করে কালার পাবেন আপনারা।
জি ভাই, দারুণ কালেকশন। এই সপ্তাহে যা দেখাচ্ছেন ভাই দারুণ।
এই দেখেন একদম সব কিন্তু দারুন দারুন নতুন নতুন কালেকশন। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এগুলা রেট নিতেছি আজকের জন্য 680 টাকায়, 50 টাকা স্যার, অনলি মাত্র 630, অনলি মাত্র 630 টাকা ভাই।
কি বলেন, এত রিজনেবল প্রাইসে দিচ্ছেন?
মানে আজকের জন্য বললাম না ভাই, সামনে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে ব্যবসা করার সুযোগ করে দেবো আমরা ইনশাল্লাহ। অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন বিপুলের থ্রি পিস দেখাবো। এই দেখেন এটা হচ্ছে আপনার বিপুলের থ্রি পিস।
বিপুলের থ্রি পিস। জি ভাই।
যারা কিনা বিপুলের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য দেখেন এই কালেকশনটা নিয়ে আসলাম। যেমন আমরা কম দামি দেখাইছি, দামি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
জি।
এই দেখেন এইগুলো কিন্তু সম্পূর্ণ সব পাকিস্তানি কোয়ালিটি। দেখেন সব পাকিস্তানি থ্রি পিস।
আচ্ছা,
যারা কিনা অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু অপশন আছে আমাদের কাছে।
ওয়াও, দারুণ এই থ্রি পিসটা।
এই যে দেখেন, দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু আপনারা পাবেন।
ওয়াও, নাইস কালেকশন
এটা কিন্তু রং কালার গ্যারান্টি তো থাকবে, প্লাস কালারটা একদম অস্থির একটা কালেকশন।
ভাই। কালারটা তো ভাই অসাম একটা কালার।
এবং কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক ওড়নার ভিতরে। এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক ওড়নার ভিতরে থাকবে।
জি,
রেট নিতেছি আজকের জন্য মাত্র 950 টাকায়, 100 টাকা স্যার, অনলি মাত্র 850 টাকায়, অনলি মাত্র 850 টাকা পেয়ে যাবেন আপনারা।
850।
কালার কম্বিনেশনটা দেখেন কত অস্থির অস্থির কালার কম্বিনেশন, একটা দুইটা, আবার একটা কালার খুলছি, তিনটা করে কালার পাবেন আপনারা।
জি ভাই,
রেট নিতেছি মাত্র 850 টাকা পিস। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন জমজমের আপনার পাকিস্তানি যে জমজম রয়েছে ওইটা, এই দেখেন হচ্ছে আপনার পাকিস্তানি জমজম রেড কালারের ভিতরে।
850। ভাই আজকে যা দেখাচ্ছেন সব এই সপ্তাহের আপডেট কালেকশন।
দেখেন কালেকশনটা কিন্তু এই সপ্তাহের আপডেট কালেকশন ইনশাআল্লাহ। এই যে দেখেন জমজমের এই কালেকশনটা দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন, একদম কিন্তু চমৎকার একটা প্রিন্টের ভিতরে আপনারা পাচ্ছেন এই কালেকশনটা।
ওয়াও, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালেকশন।
জমজমের পাকিস্তানি প্রিন্ট, এটা কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি যে কোয়ালিটিটা 1200-1200 টাকা সেল করা জমজম, ওইটা হচ্ছে এটা। মার্কেটে বিক্রি করে পাইকারি 850 টাকা, 820 টাকা, সর্বনিম্ন 780 টাকা।
জি, আপনি কত দিচ্ছেন
আমরা দিতেছি অনলি মাত্র 680 টাকা ভাই, অনলি মাত্র 680 টাকা।
ভাই? ওড়না দেখে তো ভাই ক্রাশ খেয়ে যাচ্ছি।
একদম কিন্তু আসলে ভাই ক্রাশ খেয়ে যাওয়ার মতন যেই কোনো আপনারা পড়বে একদম কিন্তু ক্রাশ খাওয়ার মতন একটু ওড়না পাবেন আপনারা।
জি ভাই।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন। এগুলোর কিন্তু স্পেশালিটি একটাই, এটা কিন্তু আপনার 10টা ডিজাইনের 10টা কালার হইব, আরেকটা ডিজাইন আরেকটা কালার, প্রত্যেকটার সাথে কিন্তু কালারের সাথে ডিজাইন কিন্তু আপনারা কখনো মিল পাবেন না।
আচ্ছা,
এবং আপনারা যারা কিনা অনলাইনে নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ অনলাইনে আমরাও কিন্তু সেল করে থাকি। বাংলাদেশের 64 জেলায় মাত্র 510 টাকা অ্যাডভান্সে আমরা কিন্তু থ্রি পিস পাঠিয়ে থাকি। কিন্তু আপনারা কিন্তু চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সরাসরি শপে এসে শপটা ভিজিট করে তারপরে থ্রি পিস নেওয়ার জন্য।
আচ্ছা, 10টা দেখে নিবে।
10টা দেখে আমার কাছে ইন টোটাল 15,000 দোকান আছে আমাদের মার্কেটে, গাউসিয়া মার্কেটে। আপনি কিন্তু 15,000 দোকান যাচাই করে তারপরে আপনার যদি মনে হয় যে আমার কাছে 10 টাকা কম আছে, তাহলে আপনি আমার কাছ থেকে নেন, অন্যথা অন্য আরো দোকান আছে তারা কিন্তু পাইকারি সেল করে, তাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু আমি মনে করি যেই প্রোডাক্টটা আমি নিজে তৈরি করি এটা আমার কাছ থেকে কমে অন্য কোথাও দেওয়া কিন্তু ইম্পসিবল।
দারুণ কথা,
তারপরে রয়েছিল আপনার এই দেখেন শঙ্খ ডিজাইনের ভিতরে একটা ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, একদম কিন্তু নতুন একটা কালেকশনের মধ্যে পাবেন আপনারা।
ইম্পসিবল। জি
একদম এই সপ্তাহে নয়, এটা কিন্তু এর আগে কোথাও আপনারা দেখেন নাই, হাতে গোনা দুই একজনে কিন্তু আপনার এই যে দেখেন হাতে গোনা কয়েকজনে কিন্তু এগুলো পাবে আপনারা।
ভাই, আমি দেখি নাই, আমার ভিডিওতে নেই ভাই। ওয়াও, দারুণ, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন এগুলা কিন্তু ফুল বডিতে কাজ এবং প্রিন্ট গুলা কিন্তু একদম অস্থির প্রিন্ট, এবং কিন্তু এগুলার ওড়নাটা ভাই আরো বেশি চমৎকার।
অস্থির পিস।
ওড়নাটা কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আমরা কাস্টমারকে সবার আগে ব্যবহার করি হচ্ছে আপনার ওড়নাটা। এই ওড়নাটা যদি কাস্টমারকে পছন্দ করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই ওড়নাটা যদি কাস্টমারকে পছন্দ করাতে পারবেন, রেট কিন্তু 200 টাকা অনায়াসে বেশি রাখতে পারবেন যদি ওড়নাটা পছন্দ হয়।
ওয়াও ভাই, স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন। জি,
এই যে দেখেন কালেকশনটা কিন্তু কালারটা কিন্তু অস্থির একটা কালার, মাত্র 780 টাকায় 30 টাকা স্যার, অনলি মাত্র 750 টাকা পেয়ে যাবেন আপনারা এই কালেকশন গুলা।
অস্থির কালার।
এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণের বাটিকের কালেকশন রয়েছে, কালামকারী রয়েছে, প্যাটার্ন রয়েছে, জমজম আছে, মানে এক কথায় থ্রি পিসের জগতে যত ধরনের থ্রি পিস চান আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ অবশ্যই।
এই দোকানে পেয়ে যাব।
তো অবশ্যই চেষ্টা করবেন শপটা ভিজিট করার জন্য। যারা কিনা শপে আসতে পারবেন না, একবার ইম্পসিবল হয়ে যায়, মানে পসিবলই না, তাদের জন্য কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় মাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় থেকে আপনারা কিন্তু থ্রি পিস গুলো অর্ডার করতে পারবেন।
এখন কি দেখবো?
এখন দেখবেন হচ্ছে আপনার মার্শাল। বর্তমান সময়ের যারা কিনা একটু হাই কোয়ালিটি থ্রি পিস নিয়ে অনলাইনে সেল করতে চান, বিশেষত যারা কিনা অনলাইনে বিক্রি করেন ভালো প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো দেখবে। দেখেন এগুলো হচ্ছে আপনার লোকাল মার্কেটে অ্যাভেলেবেল আপনারা পাবেন না, একদম কিন্তু হাই প্রোফাইল যে শোরুম গুলো রয়েছে ওইখানে কিন্তু আপনার এগুলো পাবেন। এগুলো কিন্তু আপনার খুবই দামি প্রোডাক্ট, এগুলো কিন্তু অনায়াসে কিন্তু 1500-1600 টাকা সেল করতে পারবেন।
ওয়াও, দারুণ। আসলে কাপড়গুলো কিন্তু অসাধারণ, এই যে হাতার এখানেও কিন্তু কাজ থাকবে।
কাজ থাকবে ইনশাল্লাহ, এবং প্যানেলটা কিন্তু গর্জিয়াস থাকবে।
জি
এবং ভাই আপনি ভিডিওতে দেখতেছেন, জানি না কতটুকু বুঝতেছেন, কিন্তু আমি আপনাকে বলবো ভাই ভিডিও থেকে না দেখে সরাসরি শপে আসেন। আমি বারবার এই কথাটা বলি, কিন্তু শপে যদি আসেন তাহলে আপনার দ্বিধা দ্বন্দ্বটা দূর হইতেছে, প্লাস কিন্তু আপনি কিন্তু কাপড়টা দেখা তারপরে কিন্তু নিতে পারতেছেন ইনশাল্লাহ।
জি
আমরা সপ্তাহে কিন্তু সপ্তাহে শনিবার বাদে ইনশাল্লাহ আমরা কিন্তু সপ্তাহে 6 দিনই কিন্তু ভুলতা গাউসিয়া আসি ইনশাল্লাহ, আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। অবশ্যই কিন্তু ভুলতা গাউসিয়া এসে যদি কল করেন আমাদেরকে। এগুলো হচ্ছে আপনার 1050 টাকা পিস, কাটওয়ার্কের ভিতরে থাকবে। এবং তারপরে রয়েছে আপনার এই দেখেন বর্তমান সময়ের এটা হচ্ছে আপনার খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের সীমার থ্রি পিস।
ভাই, দুই সাইডে কাট ওয়ার্ডের কাজ করা,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা কোম্পানি, আপনার ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার দেখেন সীমার থ্রি পিসের ভিতরে খুবই চমৎকার একটি কালেকশন।
সীমার।
এই দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং। এটা কিন্তু মাত্র 4টা ডিজাইন অলরেডি বাংলাদেশে ঢুকছে মাত্র।
এই দেখেন চারটা ডিজাইন মাত্র আসছে, এর মধ্যে এটা একটা ডিজাইন মাত্র অনলি মাত্র আপনার এখনো কিন্তু বাংলাদেশে পুরোপুরি মানে ভাইরাল হয় নাই।
চারটা ডিজাইন। জি,
এটা হচ্ছে আপনার একদম রানিং একটা প্রোডাক্ট, মাত্র চারটা ডিজাইনই বাংলাদেশে মাত্র ঢুকাইছে, এর মধ্যে এটা একটা ডিজাইন।
ভাইরাল হয়নি।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার একটি ডিজাইন।
ওয়াও ভাই, কি দেখালেন ভাই, ভাই নাইস কালেকশন ভাই, দারুণ।
এটা হচ্ছে এই সপ্তাহের ডিজাইন, একদম কালেকশনটা যেমন অস্থির ভাই, কাপড়টা কিন্তু আরো বেশি অস্থির।
আমার কাছে ভাই অস্থির লাগছে।
দেখেন এই দেখেন খুবই চমৎকার।
কাপড়টা কিন্তু ভাই এত মিহি আর সফট, মানে বলার ভাষা নেই।
এই দেখেন এটা সালোয়ারটা দেখেন।
জি, প্রিমিয়াম,
এজন্যই বলি ভাই, এগুলো কিন্তু আপনি ওইখানে দেখে ভিডিওতে তার জন্য ভাই দামি প্রোডাক্ট দেখানো হয় না, কারণ ভিডিওতে দামি প্রোডাক্ট দেখাইলে কাস্টমার মনে করে যে কম দামি প্রোডাক্ট হয় ভালো, কম দামি প্রোডাক্ট।
কম দামি প্রোডাক্ট।
ভাই দামি প্রোডাক্ট বিক্রি করে যে কি মজা, যারা কিনা দামি প্রোডাক্ট বিক্রি করে শুধুমাত্র তারাই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, তারাই জানে।
এই দেখেন এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা নিয়ে অনায়াসে কিন্তু 1800-1900 টাকা সেল করতে পারবেন।
ওয়াও, এমব্রয়ডারি কাজ করা, ফুল ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি, এমব্রয়ডারি না।
দেখেন ফুল ওনাতে কিন্তু ভাই এটা এমব্রয়ডারি না, এটা কিন্তু আপনার রোলেক্স বলে, এটা রোলেক্স এর কাজ করা বলে, এটাকে রোলেক্স এর কাজ করা বলে।
আচ্ছা, রোলেক্স।
এটা কিন্তু খুবই একটা আনকমন একটা কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে। ডিজাইন আছে আপনার কিন্তু চারটা ডিজাইন, চারটা ডিজাইন রয়েছে।
আচ্ছা,
রেট নিতেছি আজকের জন্য অনলি মাত্র এগুলা 1150 টাকায়, 100 টাকা স্যার, মাত্র 1050 টাকা করে। ভাই 1050 টাকায় কিনে কিন্তু 1700-1800 টাকা পর্যন্ত সেল করতে পারবেন এগুলা।
1050। ওয়াও ভাই, দারুণ একটা থ্রি পিস দেখাচ্ছে।
এগুলো কিন্তু অস্থির অস্থির সব কালেকশন, মানে যত দামি প্রোডাক্ট নেবে একটি মানে বিক্রি করার চেষ্টা করবেন। আপনি নতুন ব্যবসা করবেন, নতুন অবস্থায় যদি মনে করেন আপনার একটা জিনিস ভালোভাবে কিন্তু তৈরি করতে পারেন আপনার ব্যবসাটা, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা কিন্তু সারা জীবন এটার উপরে কিন্তু ডিপেন্ড করবে।
হুম, অবশ্যই।
নতুন অবস্থায় ব্যবসাটাকে আমরা বলি হচ্ছে আপনার মূল, মানে আপনার মূল ব্যবসার যে মূলটা যদি শক্ত থাকে তাহলে কিন্তু গাছ যদি যত বড়ই হোক গাছটা কিন্তু পড়বে না।
জি,
আপনার ব্যবসার যদি মানে আপনার গুড়ি যদি মজবুত না হয় তাহলে কিন্তু আপনার কিন্তু ব্যবসা করে মজা পাবেন না।
অবশ্যই।
এই দেখেন এই ধরনের প্রোডাক্ট নিয়ে রাখবেন, 100% সেল হইব। দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, অস্থির অস্থির সব প্রোডাক্ট দেখেন।
ওয়াও ভাই, জোস একটা প্রোডাক্ট ভাই, তাক তাক লাগানোর মতো একটা থ্রি।
এগুলা কিন্তু রেট কিন্তু হাই থাকতেছে। এগুলো কিন্তু পাকিস্তানি প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু এটা দেখেন কাজগুলা কিন্তু খুবই চমৎকার কাজ।
আচ্ছা, জি,
এবং সালোয়ারটা আপনার ওড়নাটা দেখেন কাটওয়ার্কের ভিতরে থাকবে। এগুলা কিন্তু আপনার খুবই চমৎকার কালেকশন, একদম কিন্তু ভাইরাল কালেকশন। ওই যে দেখেন ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা রয়েছে।
দারুণ ভাই, দুই সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা আছে।
এগুলা কিন্তু ভাই রেট বলবো না, কারণ এগুলাতে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু যারা খুচরা আছে তারা কিন্তু ভিডিওটা দেখতেছে, এগুলাতে প্রায় 600-700 টাকা পর্যন্ত লাভ করে দোকানদাররা।
তাই?
তার জন্য অবশ্যই কিন্তু রেটটা আমরা হাইট রাখতে হইতেছে। যদি রেটটা হাইট না রাখি তাহলে কিন্তু দোকানদাররা এত লাভ করে বিক্রি করতে পারবে না।
জি,
তো আমরা কিন্তু ইনশাআল্লাহ এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবো। এটা কিন্তু আপনার বিনয়ের ডিজাইন। তারপরে রয়েছিল আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার জমজম বুটিক্স। এটা কিন্তু জমজম বুটিক্স, যেটা কিনা আপনার কিন্তু খুবই চমৎকার একটি কালেকশন।
বুটিক।
কালেকশনটা দেখলে বুঝতে পারবেন এগুলো আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একদম কিন্তু মেজারমেন্ট করা থাকবে, একদম চমৎকার একটি কালেকশন।
ওয়াও, আসলে দারুণ কালেকশন, কি বলবো, আসলে অস্থির ডিজাইন।
দেখেন এই যে দেখেন একদম কিন্তু চমৎকার একটি কালার ডিজাইনের ভিতরে পাবেন আপনারা। হাতার গলাতে কিন্তু দেখেন চমৎকার প্রিন্ট, এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ কিন্তু কাজের ভিতরে, চারপাশে কিন্তু সিকোয়েন্সের পিকু করা।
ওয়াও, প্রিন্ট করা,
এই যে দেখেন পিকু করা থাকবে সিকোয়েন্সের।
পিকু করা আছে সিকোয়েন্সের, আর অল বডিতে হচ্ছে বোরিং এর কাজ করা আছে।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু আপনার বোরিং এর কাজ করা থাকবে। এগুলো কিন্তু রেট হাই করতেছি। যারা কিনা রেট জানতে চান, স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি রেটটা জানাই দিতে পারবো। তো যারা কিনা শুধুমাত্র পাইকারি কেনাকাটা করবেন, শুধুমাত্র ভিডিওটা কিন্তু তাদের উদ্দেশ্যে কিন্তু করা হয়েছে। খুচরাটা দয়া করে কিন্তু নক দিবেন না, আমরা কিন্তু খুচরা সেল করি না। তো অবশ্যই কিন্তু এগুলা কিন্তু আপনারা যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান, তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে এগুলা কিন্তু পারচেজ করতে পারেন।
তো ভিউয়ার্স, আসলে অনেক প্রোডাক্ট দেখাইছে, আর দেখানো সম্ভব না, দেখালে সারা রাত দেখাতে পারবো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।